পাচ্ছেন ব্যাক গিয়ার দিল কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ, যাত্রী নিয়ে গেল সুন্দরবন নয় লঞ্চ। দর্শক ওই সিট থেকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। অ্যাডভেঞ্চার নয় লঞ্চের পিছনেই আছে কিন্তু পারাবত বারো লঞ্চ। খোলা দশ লঞ্চ ব্যাক গিয়ার দিচ্ছে, সাথে সাথে পারাবত বারো লঞ্চকে কিন্তু নিয়ে তারপরে ব্যাক গিয়ার দিচ্ছে। সাথে তিন তিনটি লঞ্চ কিন্তু চরমোনাই থেকে ছেড়ে দিয়েছে এমবি দশ এবং কি অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, দুটি লঞ্চের পিছন সাইড এক হয়ে গেছে। সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা দশ লঞ্চ তো চরমোনাই ঘাট কিন্তু অলরেডি কিন্তু ত্যাগ করতেছে। আজকের বহরে বিলাসবহুল লঞ্চের মধ্যে কীর্তনখোলা দশ লঞ্চ। এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি চরমোনাই মাহফিলের একেবারেই সর্বশেষ সময় আখিরি মোনাজাত শেষ হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে শতে শতে হাজারো হাজারো লাখো লাখো মুসল্লির কিন্তু ইতিমধ্যে কিন্তু ঢল পড়েছে। হয়তো এই ভিডিওটা দু একদিন পরে দেখতে পারেন, কারণ হলো কি জানেন, এই মুহূর্তে আমার চ্যানেলটা নেই, খুব সমস্যার ভিতরে আছি। চ্যানেলটা ফিরিয়ে আনার পরে এই ভিডিওটা আপলোড করবো, আশা করি সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। দর্শক, এবছর দেখাতে পারিনি আসলে কতগুলো লঞ্চ এসেছে, তবে দেখানোর চেষ্টা করব যে কে কে কয়টি লঞ্চ একসাথে ছেড়ে যায় এবং কি সর্বশেষ সময় কি পরিস্থিতি থাকে। আশা করি সমস্ত ভিডিওর সাথেই থাকবেন, দেখতে পারবেন চরমোনাই মাহফিলের সর্বশেষ একসাথে শত শত লঞ্চের ছোট বড় মিলিয়ে লঞ্চের বহরগুলো। দর্শক দেখতেই পাচ্ছেন সবাই আসলে লঞ্চের দিকে আসতেছে, আর আমি কিন্তু ময়দানের দিকে যাচ্ছি, কারণ আমি এই সাইড থেকে আজকের ভিডিওটা শুরু করছি। ওই সাইডে বিশাল বিশাল বড় বড় যত লঞ্চ সব ওই সাইডে আছে, তাই দেখানোর চেষ্টা করব আপনাদের। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রতিটা লঞ্চ কিন্তু যাত্রীতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। প্রতিটা লঞ্চ কিন্তু হাজার হাজার শত শত মুসল্লিতে কিন্তু পরিপূর্ণ হয়ে যাচ্ছে, যাত্রীতে একেবারেই কিন্তু ভরপুর হয়ে যাচ্ছে। দর্শক এই সিটে আছে বরিশাল রোটের অনেকগুলো লঞ্চ, যেমন আছে পারাবত বারো লঞ্চ, আছে কীর্তনখোলা দশ, আছে সুরভি সাত। ওই সিটে যতই যাব সমস্ত লঞ্চ একে একে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই সিট থেকে অ্যাডভেঞ্চার নয় আছে, অ্যাডভেঞ্চার নয়ের পরে আছে কর্ণফুলী আর নয়, ছাব্বিশ দুই, পারাবত দশ। ওই সিটে অলরেডি দেখতে পাচ্ছি এমভি ক্যাপ্টেন, এমভি ফারহান দশ। আস্তে আস্তে প্রতিটা লঞ্চের কাছে যাব, একটু উল্টোভাবে যাব, তারপরও সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। দর্শক এই সিটে এসে অনেক যাত্রীর চাপটা এখানে আসলে বেশি দেখছি, যেমন এই যে ইগল আট লঞ্চটি কিন্তু দেখতে পাচ্ছেন।
সবার আগে ঘাট দেবে, সবার আগে চাঁদপুর ঘাট দেবে, সবার আগে চাঁদপুর ঘাট দেবে। ভাই চাঁদপুরের চাঁদপুরের লোক এদিকে এদিকে। আচ্ছা।
দর্শক, সুন্দরবন ষোলো অলরেডি কিন্তু আওয়াজ করতেছে, কারণ একটু পরে একের পর এক কিন্তু লঞ্চ কিন্তু ছেড়ে যাওয়া শুরু করবে। অলরেডি এই যে সুন্দরবন ষোলো সর্বোচ্চ আমার যতটুকু জানা মতে দেখা মতে সর্বপ্রথম কিন্তু চরমোনাই মাহফিলে কিন্তু রিজার্ভ হলো এই সুন্দরবন ষোলো লঞ্চ। বাকি অনেক লঞ্চ কিন্তু চরমোনাই মাহফিলে রিজার্ভ হলেও এই সুন্দরবন ষোলো সর্বপ্রথম রিজার্ভ হলো। এখানে আছে সুন্দরবন ষোলো, ঠিক তার কোম্পানি কিন্তু এই যে সুন্দরবন নয় লঞ্চ কিন্তু আজকে একসাথেই, যেভাবে আমরা বরিশাল থেকে দেখতে পেয়েছিলাম সুন্দরবন পনেরো, সুন্দরবন বারো, সুন্দরবন ষোলো একসাথে, ঠিক এখানে এসেও দেখতে পাচ্ছি সুন্দরবন ষোলোর সাথে সুন্দরবন নয় লঞ্চ। দর্শক দেখতে পাচ্ছেন যে চরমোনাই যে পল্টুন, সেই পল্টুনের এই মুহূর্তের অবস্থা কি পরিমাণে আসলে মুসল্লিদের একটা ঢল পড়েছে। ওই ছোট ছোট লঞ্চগুলোতে তারা আসলে তাদের গন্তব্যে চলে যাবে, যার কারণে সবাই কিন্তু যাচ্ছে অনেক কষ্ট করে। কিছু সময় আগেও যে অ্যাডভেঞ্চার নয় লঞ্চের যে চিত্র দেখছিলাম, এখন দেখেন সেই চিত্র কিন্তু একেবারেই নেই। উপর থেকে একেবারে নিচ পর্যন্ত যাত্রীতে কিন্তু পরিপূর্ণ অলরেডি হয়ে গেছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। দর্শক, কুয়াকাটার ওই সাইডে যে লঞ্চগুলো ছিল সেই লঞ্চগুলো একে একে আসলে ছেড়ে গেছে, সেই দৃশ্যগুলো হয়তো অনেকটাই মিস করছে। আর এই সাইডে দেখেন এই যে জমজম এক লঞ্চের কিন্তু অলরেডি সিঁড়ি কিন্তু পড়ে গেছে, সেই সিঁড়ি উঠানোর জন্য ব্যস্ত। এরই সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বিলাসবহুল লঞ্চ কীর্তনখোলা দশ লঞ্চ কিন্তু ঢাকা বরিশাল নৌরুটের সর্বপ্রথম কিন্তু চরমোনাই ঘাট কিন্তু অলরেডি কিন্তু ত্যাগ করতেছে। আজকের বহরে বিলাসবহুল লঞ্চের মধ্যে কীর্তনখোলা দশ লঞ্চ। দর্শক, কীর্তনখোলা দশ লঞ্চ ব্যাক গিয়ার দিচ্ছে, সাথে সাথে পারাবত বারো লঞ্চকে কিন্তু নিয়ে তারপরে ব্যাক গিয়ার দিচ্ছে। এই সেট থেকে জমজম এক লঞ্চ সেও কিন্তু ঘুরে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন পারাবত বারো কিন্তু আটকে গেছিল কীর্তনখোলা দশ লঞ্চের সাথে, সে কিন্তু আবারও কিন্তু সামনের দিকে আসলো, কারণ কীর্তনখোলা দশ লঞ্চ যখন ব্যাক গিয়ার দিছিল তখন ঠিক পারাবত বারো তার উপরে কিন্তু উঠেছিল, যার কারণে তাকে নিয়ে কিন্তু ব্যাক গিয়ার দিতে হচ্ছে। এবং কি আস্তে আস্তে দেখতে পাচ্ছি কীর্তনখোলা দশ লঞ্চ ব্যাক গিয়ারে আছে এবং কি পারাবত বারো লঞ্চ কিন্তু বরিশাল লঞ্চ মানে চরমোনাই ঘাটের দিকে আসতেছে। আসলে বরিশাল বলতে বলতে সেই বরিশালের দৃশ্যটাই আসলে চোখে পড়ে। দেখেন পারাবত দশ এবং কি অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, দুটি লঞ্চের পিছন সাইড এক হয়ে গেছে, আর ওই যে যাচ্ছে কীর্তনখোলা দশ। এই সাইডে আসতে আসতে ওই যে অলরেডি কয়েকটি লঞ্চ আসলে ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন যাচ্ছে কীর্তনখোলা দশ লঞ্চের সাথে। হয়তো ওটা কি লঞ্চ, এইটা কি লঞ্চ আসলে জানি না, ওই সাইডে দেখা যাচ্ছে। এই মুহূর্তে একসাথে তিন তিনটি লঞ্চ কিন্তু চরমোনাই থেকে ছেড়ে দিয়েছে। এমবি ক্যাপ্টেন আছে, এরপরে ফারহান সাত, শ্রীনগর আট, অলরেডি দেখতে পাচ্ছেন তিনটি লঞ্চ কিন্তু একই গতির সাথে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। পিছনে কিন্তু আরও একটি লঞ্চ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওই ফাঁক থেকে যাচ্ছে, জানি না আসলে কি হয়। চাঁদপুরের যে লঞ্চ জমজম সাত, সে ছিল আসলে পিছনে, এবং কি এই লঞ্চগুলোর পিছনে আরও লঞ্চ দেখতে পাচ্ছি, এই দুটি লঞ্চের পিছনে। এই সাইড থেকে তো এ জমজম সাত লঞ্চ তো সে তো বেরিয়েই গেল। এই দুটি লঞ্চ, এই তিনটি লঞ্চ ঘুরতে পারতেছে না, কারণ এই তিনটি লঞ্চের পিছনেই রয়েছে অন্য লঞ্চগুলো, ওই সাইড থেকে যে লঞ্চগুলো ছিল সেই লঞ্চগুলো। ওই যে দেখতেই পাচ্ছেন বালিয়া লঞ্চটি কিন্তু বেরিয়ে গেল, যার কারণে এই লঞ্চগুলো আটকে গেল। এই যে ফারহান দশ এবং কি এই যে ক্যাপ্টেন, এই লঞ্চ দুটি বের হতে অনেকটাই কষ্ট হবে, কারণ পিছনে একের পর এক কিন্তু লঞ্চ কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন একসাথে চার পাঁচটা কিন্তু লঞ্চ কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। সেই দৃশ্য আসলে কি আর বলবো, এই দৃশ্য কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে।
এবং কি এমবি ক্যাপ্টেন কিন্তু ফারহান দশ লঞ্চকে রেখে কিন্তু যতই সময় যাচ্ছে ততই কিন্তু এগিয়ে যাচ্ছে। ও দর্শক, এই সাইড থেকে আরও একটি কিন্তু লঞ্চ কিন্তু অলরেডি ছেড়ে দিল। ও ওই সাইড থেকে দেখেন পারাবত দশ, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। পারাবত দশের ওই সাইডে ছিল একেবারেই সুরভি সাত, সেই সুরভি সাত লঞ্চও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন একে একে লঞ্চগুলো কত সুন্দরভাবে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যাচ্ছে কুয়াকাটা দুই, পারাবত দশ লঞ্চ এখনো কিন্তু ঘুরছে। আর ওই যে কুয়াকাটা দুই কিন্তু একেবারেই ওই যে চলে যাচ্ছে, ভালো পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে। এবং কি কুয়াকাটা দুই লঞ্চ, পারাবত দশ লঞ্চ, পিছনে কিন্তু অনেকগুলো কিন্তু লঞ্চ আছে, রাজহংস দশ, ওই সাইডে পূবালী পাঁচ, অনেক কিন্তু লঞ্চ। দর্শক, ওই সাইড থেকে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন যে কি বিপুল পরিমাণে যাত্রী হলো অ্যাডভেঞ্চার নয় লঞ্চে। পারাবত দশ এখনও যাচ্ছে, ওই সাইড থেকে রাজহংস কিন্তু অলরেডি কিন্তু চলে আসলো। এবং কি রাজহংস লঞ্চের পিছনে আছে অগ্রদূত এবং কি ঘুরছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ। পারাবত দশ লঞ্চে আসলে যতটুকু মনে করছি আসলে পানি বাঁচতেছে না মনে হয় এই মুহূর্তে। এবং কি এগিয়ে যাচ্ছে অ্যাডভেঞ্চার নয় লঞ্চ, বারবার হরেন দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে দ্রুত গতির সাথে এই যে অ্যাডভেঞ্চার নয়। দেখতেই পাচ্ছেন আমার ফ্রেমে কিন্তু কোনো আসলে জায়গা নেই অ্যাডভেঞ্চার নয়কে নেওয়ার জন্য। অ্যাডভেঞ্চার নয় লঞ্চের পিছনেই আছে কিন্তু পারাবত বারো লঞ্চ। দর্শক, ঠিক অ্যাডভেঞ্চার পিছন পিছনেই আছে কিন্তু পারাবত বারো লঞ্চ।
এবং কি এর পিছনেই দেখেন আরও কয়েকটি লঞ্চ কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছি। ওই সাইডে যে লঞ্চগুলো আসলে কিছু লঞ্চ আসলে ছেড়ে দিলেও বাকি অনেক কিন্তু লঞ্চ এখনো বাকি আছে, যেগুলো একে একে করে কিন্তু ছেড়ে যাচ্ছে। দর্শক, স্বর্ণদ্বীপ লঞ্চটির একটু দৃশ্যটা দেখেন, কি পরিমাণে যাত্রী পেল এই স্বর্ণদ্বীপ প্লাস এই লঞ্চটি। পিছনে আছে ইহাদ, ইহাদেও কিন্তু ভালো যাত্রী পেল এবং কি পিছনে আছে এমবি কি বন্ধন পাঁচ এবং কি আছে কিন্তু ইগল আট লঞ্চ, ইগল পাঁচ লঞ্চ, দুঃখিত, বন্ধন পাঁচ লঞ্চকে রেখে ইগল পাঁচ লঞ্চ কিন্তু এগিয়ে গেল। দর্শক, অধিকাংশ লঞ্চ যাওয়ার কারণে অধিকাংশ যাত্রী এখন ভিড় করেছে কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চে। কারণ দেখেন সামনে সুন্দরবন নয় এবং কি সুন্দরবন ষোলো লঞ্চের সামনে কি বিপুল পরিমাণে যাত্রী।
ডাইরেক্ট ঢাকা, এই যে ঢাকা চাঁদপুর দাঁড়িয়ে দেখেন না, বললেই যাইরা দেবো।
দেখেন এই লঞ্চটিও কি বিপুল পরিমাণে আসলে যাত্রী পেল। সর্বশেষ সময় বিপুল পরিমাণে যাত্রী নিয়ে গেল সুন্দরবন নয় লঞ্চ, এই সেটা আছে সুন্দরবন ষোলো লঞ্চ। সুন্দরবন নয় লঞ্চের সাথে সাথে আসা যাওয়া চার লঞ্চটি কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন একে একে চরমোনাই যেখানে লঞ্চগুলো থাকতো চরমোনাই ঘাটে, সেগুলো খালি হয়ে গেছে। দর্শক, দীর্ঘ অনেক সময় পরে সর্বশেষ সময় এই সুন্দরবন নয় লঞ্চটি কিন্তু যেতে পারছে। আর দেখতেই পাচ্ছেন যে পিছনে হয়তো পানি বাঁচতেছে কম, কারণ যাত্রীরা হয়তো অধিকাংশ সবাই সামনে, আর কালো ধুমো মারতেছে কিন্তু।
এই সাইড থেকে আরও একটি লঞ্চ, সাত্তার খান এক লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন ইয়াদ এক লঞ্চের কি পরিমাণে গতি। দর্শক দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ার দিল কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চ। যাত্রী কিন্তু একেবারেই বিপুল পরিমাণে যাত্রী হলো। যদি বলি তাহলে এক ব্যাক গিয়ারেই অনেক দূরে চলে গেছে, ও একেবারে নদীর ওই পারে চলে গেছে সুন্দরবন ষোলো। এখন দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঘুরে যাচ্ছে। অলরেডি কিন্তু সুন্দরবন ষোলো ঘুরে গেল। সমস্ত গতির সাথে কিন্তু ছুটে চলছ ছুটে চললো রাজধানীর দিকে।